বাংলাদেশে একটি আলোচনা কিছুদিন হলে বেশ জোরে সোরে চলমান যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি থাকবে কিনা। আসলে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি থাকবে কিনা বা সেটা থাকলেও সেটা কিভাবে থাকবে বা সেটা কোনো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি হবে কিনা, এ বিষয় নিয়ে দেশের ছাত্রছাত্রী, অভিভাবকগণ এবং সচেতন মহল বেশ চিন্তিত। তো আমি মনে করি ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এ বিষয়টা আলাপ করার আগে একটা মানে স্যাটায়ার ধরনের একটা কথা বলতে চাই। যারা ছাত্র রাজনীতি করতে চান আসলে বা ছাত্র রাজনীতি করবেন, তো আমার মনে হয় এটার জন্য আলাদা একটা বিশ্ববিদ্যালয় দাবি করা যেতে পারে, যেমন University of Politics, Bangladesh University of Politics। সেইখানে যারা ছাত্র রাজনীতি করতে চান আগের থেকেই তারা ভর্তি হবেন এবং সেখানে বিভিন্ন সাবজেক্টের নাম দেওয়া থাকবে, ফ্যাকাল্টির নাম দেওয়া থাকবে। যে ধরেন বিভিন্ন বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে সেই দলের নামে সাবজেক্টের নাম হবে এবং যে যার পছন্দ মতো সেখানে ভর্তি পরীক্ষা দেবেন, যেখানে উত্তীর্ণ হবেন তাকে সেই দলের বড় বড় নেতারা হোক বা সেই দলের কর্ণধারারা হোক সেখানে ক্লাস নেবেন। ক্লাস নেওয়ার পরে যাদেরকে তারা যোগ্য মনে করবেন তারা তাদেরকে তাদের দলে কোপ করে নেবেন, তাদেরকে তাদের দলের বিভিন্ন পদ পদবি দেবেন এবং ভবিষ্যতে তারা এখান থেকে লোক আউটসোর্সিং করতে পারবেন আর কি। তাতে হবে কি, ছোটোবেলা মানে তাদের প্রথম থেকেই এই বিষয়টাতে তাদের অন্তর্ভুক্তিটা গড়ে উঠবে, কে কোন দলের রাজনীতি করতে চায় এবং সেই রাজনীতি কতটা তার জন্য সুইটেবল হবে সেটা সে আগে থেকে বুঝতে পারবে এবং সেই দলের সাথে সে আগে থেকে ওতপ্রোতভাবে সংযুক্ত হবে এবং রাজনীতিতে বিভিন্ন বোঝাপড়া মতামত এখানে থাকবে এবং তারা সেটা করতে পারবে। এবং বিভিন্ন দলের যেহেতু কর্মী সমর্থক যারা হবে ভবিষ্যতে, তাদের সাথে তারা যেহেতু একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে এবং তারা একই সাবজেক্ট মানে পাশাপাশি হলে থাকবে বা পাশাপাশি ডিপার্টমেন্টে থাকবে, অথবা আগে থেকে আন্ডারস্ট্যান্ডিংটা গড়ে উঠবে। এখান থেকে আমাদের মন্ত্রী মিনিস্টার বলেন, এমপি বলেন, চেয়ারম্যান বলেন, এগুলো হয়ে যাবে আর কি। শুধুমাত্র নির্দিষ্ট কিছু লোকের জন্য এই যে টোটাল ইউনিভার্সিটির ক্যাম্পাসটা নষ্ট করার আমি মনে করি মানে হয় না। সবাইকে কিছু কিছু আমার তো মনে করি যে আমি এখানে 98% ছাত্রছাত্রী বা অভিভাবক চায় না যে তাদের সন্তানরা শিক্ষায় গ্রহণ করতে যেয়ে তারা দলীয় রাজনীতির বৃত্তে পড়ে যায়। যদি কারো জীবনের লক্ষ্যই থাকে রাজনীতি, তাহলে তিনি আসলে এরকম একটা ইউনিভার্সিটির দাবি করা উচিত এবং সেইখানে ভর্তি হওয়া উচিত এবং সেখানে বিভিন্ন দলের নামের সাবজেক্ট থাকবে, ফ্যাকাল্টি থাকবে, সেখানে বিভিন্ন দলীয় প্রধানরা ও দলের দায়িত্বশীল ব্যক্তিরা ক্লাস নেবেন, তারাও সে দলে কপ করতে পারবে। ধন্যবাদ সবাইকে।